আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ফ্রেশ পাসপোর্টে আইসল্যান্ড ট্যুরিস্ট ভিসা পাওয়ার সম্ভাবনা আসলে কীরকম, বা আপনারা সেনজেন ভিসা যেহেতু আইসল্যান্ডের, সো ফ্রেশ পাসপোর্টে আইসল্যান্ডের ট্যুরিস্ট ভিসা আপনার অ্যাপ্রুভাল পাওয়ার জন্য কী কী করণীয়, আজকের ভিডিওতে আপনাদের সেই ধারণা দেওয়ারই চেষ্টা করব। সো যারা হচ্ছে আইসল্যান্ড ভ্রমণের প্ল্যান বা বেসিক্যালি সেনজেন ভ্রমণের প্ল্যান আছে, তারা হচ্ছে গিয়ে সহজে যারা একটা সেনজেন ভিসা নিতে চান তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। সো পুরো ভিডিও দেখলে আশা করি একটু হলেও উপকৃত হবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, আপনারা অনেকেই সেনজেন ভ্রমণের প্ল্যান করেন, সেনজেন ভিসা অ্যাপ্লাইও করেন, বাট দেখা যায় অনেকগুলো কান্ট্রি আছে যেগুলোর রেশিও খারাপ, কিন্তু নামগুলো আমাদের সকলের কাছে পরিচিত, সেই সব দেশে অ্যাপ্লাই আমরা করি এবং রিফিউজাল চলে আসে। সো এক্ষেত্রে যে টেকনিক্যালি যে ব্যাপারটা আপনাদের করা উচিত বা যে উপায়ে আপনি ভিসা পেতে পারেন, সেটার জন্য আপনাকে প্রথমে ফাইন্ড আউট করতে হবে কোন দেশের ভিসা রেশিওটা আসলে ভালো। হ্যাঁ, আমার পছন্দের তালিকায় অনেক দেশের নাম থাকতে পারে, কারণ সেনজেনভুক্ত কান্ট্রি তো অনেকগুলো আছে এবং অনেকগুলো কান্ট্রি অ্যাপ্লাই আমাদের দেশ থেকে করা যায়। বাট আমরা যে ভুলটা করে বসি সেটা হচ্ছে যে দেশগুলোর রেশিও খারাপ আমরা ওই দেশের জন্য অ্যাপ্লাই করে বসে থাকি। সো এখন একটা জিনিস যেটা হচ্ছে, আপনি একটু ভাবেন, সেনজেনভুক্ত সবগুলো কান্ট্রির যে কোনো একটার ভিসা থাকলেই কিন্তু আপনি অন্যান্য দেশগুলো ভ্রমণ করতে পারবেন। সো আপনি কেন যে দেশ থেকে সহজে ভিসা হওয়ার সম্ভাবনা থাকে ওই দেশে অ্যাপ্লাই না করে যে দেশের ভিসা রেশিও কম ওই দেশে অ্যাপ্লাই করবেন? সো এই ভুলটাই আমরা ম্যাক্সিমাম করি। সো আমাদের যে কাজটা করতে হবে, যেহেতু বর্তমান সময়ে আইসল্যান্ডের ভিসা রেশিও অনেক ভালো, আপনি নিজেই নেটে যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে দেখতে পারবেন যে সেনজেনের মধ্যে আইসল্যান্ডের ট্যুরিস্ট ভিসার অ্যাপ্রুভালের হারটা সব থেকে বেশি আছে। সো এই জিনিসটাই আপনাকে গ্রহণ করতে হবে। সো আপনি আপনার ডকুমেন্টসগুলো অবশ্যই আইসল্যান্ডের জন্য রেডি করে সাবমিট করার প্ল্যান করুন। এখন ব্যাপার হচ্ছে, সেনজেন ভিসা আপনি যেখানেই অ্যাপ্লাই করুন না কেন, ভিসা পেতে হলে কিছু রিকোয়ারমেন্ট ওরা দিয়ে দেয়। ওই রিকোয়ারমেন্ট যদি আপনি ফুলফিল করতে না পারেন, ওরা আপনাকে ভিসা অ্যাপ্রুভালটা দিবে না। সো এখন ভিসা অ্যাপ্রুভাল পেতে হলে আপনাকে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ডকুমেন্টসটা রেডি করতে হবে। এর মধ্যে অনেকগুলো রিকোয়ারমেন্ট সম্পর্কে সবগুলো বলা আমার এখন সম্ভব নয় এই ছোট ভিডিওর মধ্যে, বাট আপনাকে একটা সংক্ষেপে ধারণা দেই যে জিনিসটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস এবং আপনার ফ্যামিলি টাইজ রিলেটেড যে ডকুমেন্টসগুলো আছে, এই ডকুমেন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এর পাশাপাশি আপনার ট্রাভেল প্ল্যান এবং আপনার কাভার লেটার, এই দুইটা জিনিস যদি আপনি খুবই কেয়ারফুলি সুন্দর করে রেডি করে আপনার ফাইলের সাথে সাবমিট করতে পারেন, আশা করা যায় আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এখন ব্যাপার হচ্ছে, যেহেতু আপনি ফ্রেশ পাসপোর্ট, অবশ্যই আপনি ব্যাংকে ভালো একটা অ্যামাউন্ট দেখানোর চেষ্টা করবেন। কেন আমি বলছি, যাদের ট্রাভেল হিস্ট্রি আছে তারা অলরেডি প্রুভড যে তারা ট্রাভেল করছে, বাট আপনি যেহেতু ট্রাভেল করেননি পূর্বে, প্রথমবার মতো ট্রাভেল করতে চাচ্ছেন, তাও আবার সেনজেনের মতো এরিয়াতে, সো অবশ্যই আপনাকে ওভাবে আপনার ডকুমেন্টসগুলো রেডি করতে হবে এবং ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটিটা ওভাবে প্রুফটা করতে হবে আপনাকে। সো এই জিনিসটা আপনাকে মাথায় রেখে আপনার ব্যাংকে ভালো একটা ব্যালেন্স দেখাতে হবে। আর আপনি যে ট্রাভেল প্ল্যানটা করবেন সেই ট্রাভেল প্ল্যানটা যেন জেনুইন হয়, কোনো এআই জেনারেটেড ট্রাভেল প্ল্যান আপনি কখনোই সাবমিট করবেন না, কারণ ওরা এই জিনিসটা ধরে ফেলবে। সো আপনাকে যে কাজটা করতে হবে অ্যাজ আ ট্যুরিস্ট, যে প্লেসেসগুলো মানুষ ঘোরার জন্য যায় আপনি নেটে সার্চ দিয়ে বের করে প্রয়োজন হলে একটার পর একটা ডেটে আপনি আপনার ডেটগুলো, প্লেসেসগুলো উল্লেখ করবেন যে আপনি অমুক দিন অমুক প্লেসেসগুলো ঘুরবেন। সো এভাবে আপনি যখন আপনার ট্রাভেল প্ল্যানটা রেডি করে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করবেন, ওরা দেখলেই বুঝবে আপনার ইন্টেনশনটা আসলেই ট্যুরিজমের জন্য। সো ওরা আসলে ইন্টেনশনটা যখন বুঝতে পারে একজন আসলেই ট্যুরিজমের জন্য আসছে, তখনই তাকে ভিসা দেয়। ওদের মনে যদি ডাউট হয় আপনি থেকে যেতে পারেন, ওরা কিন্তু আপনাকে ভিসা দিবে না। সো এই ব্যাপারগুলো মাথায় রেখেই আপনি যদি ফ্রেশ পাসপোর্ট নিয়েও সেনজেনের জন্য, অর্থাৎ সেনজেনের আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এরপরেও যদি আর কোনো সমস্যার সম্মুখীন হন বা ফাইল প্রসেসিংয়ের সহায়তার প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।